বন্ধুরা আজকে এই ঝুড়ি দিয়ে দারুণ একটা জিনিস তৈরি করব। তো চলো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে নতুন একটা idea নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজকে ঝুড়ি দিয়ে দারুণ একটা জিনিস তৈরি করতে চলেছি, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকে একটা doormat তৈরি করব, paposh. তো দেখো আমি এখানে paposh তৈরি করার জন্যে এখানে কাপড়ের কাপড়টাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, তিন ইঞ্চ মতন কেটে নিয়েছি কাপড়টাকে। আর এখান থেকে নিয়ে এই পাশ দুটো দুই দিকে বেঁধে নিচ্ছি। তো বন্ধুরা দেখো এইভাবে করে দুই পাশটা বেঁধে নিচ্ছি। এইভাবে করে পুরোটা বেঁধে নেব, ঝুড়িতে যতগুলো কাটা দাগ আছে ততটা পুরোটা বেঁধে নেব। তো বন্ধুরা আজকে আমার চ্যানেলে যারা নতুন আছো তা অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, আর যারা আমার ভিডিও দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর বন্ধুরা আমার ভিডিওতে অনেক সুন্দর সুন্দর idea দেওয়া আছে পাপোশের, আরও অন্য অন্য, তো তোমরা কিন্তু ভালো লাগলে দেখে আসতে পারো, আশা করছি ভালোই লাগবে। তো দেখো বন্ধুরা এখানে সব এক কালার নিচ্ছি, তোমরা নানা ধরনের কালারের টুকরো কাপড় নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমার কাছে এই কালারের কাপড় ছিল তাই আমি এটা নিয়ে নিচ্ছি, তো এটাতে কোনো অসুবিধা নেই। তো আমাদের দেখো শাড়ির পাড়গুলো আমরা ছিঁড়ে রাখি, সেগুলো দিয়েও হবে, গেঞ্জি গেঞ্জি কাপড়ের টুকরো দিয়েও হবে। তারপরে এই যে আড়েভাবেও নিয়ে নিচ্ছি, এখানে আড়েভাবেও আমি ঝুড়িতে বেঁধে নিচ্ছি। এটা হচ্ছে বাসনের ঝুড়ি, আর এখানে যতগুলো বাসনের ঝুড়িতে যতগুলো হোল আছে সেগুলোতে আমি এরকমভাবে বেঁধে নিচ্ছি। তো ওপরটা আমার বাঁধা হয়ে গেছে, লম্বাটা আমার হয়ে গেছে, এবার আর এটা আমি বেঁধে নিচ্ছি। তো আমি নিচ দিয়ে নিয়ে নিচ্ছি। তো তোমরা এইভাবে করে পুরোটা কিন্তু শাড়ির পাড় দিয়ে এরকম বেঁধে নিতে পারো। তো বন্ধু আজকে বন্ধুরা আজকে সুন্দর একটা জিনিস তৈরি করব, মানে সুন্দর একটা paposh তৈরি হবে খুব সহজভাবে, খুব সিম্পলভাবে। তোমরা কিন্তু এইভাবে একদম দোকানের মতো কিন্তু তৈরি হয়ে যাবে। তোমরা কিন্তু এইভাবে ঘরে বানিয়ে ইউজ করতে পারো, দোকানের মতন না হলেও ঘরে ইউজ করার মতন সুন্দর একটা paposh তৈরি হয়ে যাবে। তো দেখো কাপড় এখানে আমি এখানে তিন ইঞ্চগুলো যেগুলো কাপড়গুলোকে চওড়াতে কেটেছি আর লম্বাতে পাঁচ ইঞ্চ মতন কেটে নিয়েছি। তোমরা তোমাদের আন্দাজ মতন কেটে নেবে, যতটা গিট বাঁধতে হবে ততটা সে বুঝে কেটে নেবে, গিট বাঁধা যাবে সেই হিসাবে কাপড়ের এগুলো টুকরোগুলো কেটে নেবে। তো আমি এখানে অনেকগুলো নানা ধরনের কাপড়ের টুকরো কেটে নিচ্ছি। এগুলো সব ছেঁড়া ফাটা কাপড়, যেগুলো ওয়েস্ট ওয়েস্টে যে কাপড়গুলো থাকে সেগুলো অনেক সময় সেলাই করি, শাড়িতে ফল পিকো করি, তো সেগুলো টুকরোগুলো বেঁচে যায়, সেই সবটা কাপড়ের টুকরোগুলো এখানে আমি রেখে দিয়েছি। সেগুলোকে এখন আমি এর মধ্যে এটা দিয়ে করব আমি। তো আমি কিভাবে বানাবো এটা পাপোশটা সেটা দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। তো দেখো বন্ধুরা আমি এখানে একটা টুকরো নিয়ে নিয়েছি, আর নিচে যে দড়িটা দিয়েছি ওই দড়িটা আর ওপরে যে হলুদ দড়িটা, এই দুটো একসঙ্গে নিয়ে গিট বেঁধে দিচ্ছি। এইভাবে দুটোকে নিয়ে নিয়ে আমি গিট বেঁধে নেবো এরকমভাবে। তো পুরোটাকে এরকমভাবে একটা কাপড়ের টুকরো দিয়ে গিট বাঁধবো। তো যতগুলো আছে এখানে ততগুলোতে পুরোটা এরকম দুটো দুটো কাপড়ের টুকরো নিয়ে নেবো, নিচের থেকে একটা নেব, ওপর থেকে একটা নেব, দুটোকে নিয়ে একসঙ্গে গিট বাঁধবো।
তো বন্ধুরা তোমরা কিন্তু এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারো সুন্দর একটা paposh, খুব ইউজফুল, আর এটা খুব ইউজও করতে পারো, খুব সুন্দর একটা জিনিস। তো এইভাবে করে আমি পুরোটাকে এখানে কাপড়টাকে পুরোটা বেঁধে নেব। তো তোমরা চাইলে নানা ধরনের কালারও দিতে পারো, আর না হলে দুটো কালারও সাজিয়ে নিতে পারো। তো আমার কাছে বুঝতেই পারছো এটা টুকরো কাপড় ছিল বলে তো নানা ধরনের কালারে আমি এটাকে বানাচ্ছি। আর তোমাদের কাছে নাহলে দুটো শাড়ি থাকলে দুটো শাড়ি কালারেও কিন্তু বানিয়ে নিতে পারো। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা। তো দেখো এইভাবে করে সব কটাকে গিট মেরে নিচ্ছি, এইভাবে করে একটা লাইন হয়ে গেছে। এবার আর এভাবে করব, মানে যখন আমার যেরকম নিজেদের সুবিধা সেইভাবে করে এটা গিট মারতে মারতে পুরোটা এগোতে হবে। একদম মোটা paposh আর একবারে তুলতুলে গদির মতন paposh, খুব সুন্দর একটা paposh. তো বন্ধুরা তোমরাও এইভাবে কিন্তু ঘরে টুকরো কাপড় না ফেলে এইভাবে paposh কিন্তু বানিয়ে নিতে পারো, খুব সুন্দর একটা paposh. আর এই যে টুকরো কাপড় দিয়ে সব তৈরি করে নিচ্ছি। তো এইভাবে টুকরো কাপড় না ফেলে ঘরে এরকম বাসনের যে ঝুড়ি থাকে সেটা দিয়ে সুন্দর একটা paposh তৈরি করতে পারো। তো বন্ধুরা এইভাবে করে পুরোটা কমপ্লিট করে নেব। তো ঘরে এইরকম টুকরো কাপড় না ফেলে তোমরা কিন্তু এইভাবে সুন্দর সুন্দর paposh কিন্তু ঘরেই তৈরি করে নিতে পারো। আর এখানে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। মাঝ paposh তৈরি হয়ে গেছে আর দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, একবারে কালার কালারফুল। তোমরা কিন্তু নিজেদের পছন্দ মতন কালারেও করতে পারো, দুটো কালার, একটা কালার বা তিনটে কালার দিয়ে। তো আমি তো আমার কাছে যেগুলো ফেলে দেওয়া কাপড়গুলো ছিল সেগুলো দিয়ে করব বলে আমি আর সেরকম দুটো কালার করতে পারিনি, নানা ধরনের কালারে মিক্স হয়ে গেছে। তো কালারফুল একটা doormat তৈরি করলাম। তো বন্ধুরা আজকের এই doormat টা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো এখানে পুরোটা কমপ্লিট হওয়ার পরে আমি এটাকে শেপ দেবো, না দিলে এইগুলো না অনেকটা কোনোটা একটু বড় কোনোটা একটু ছোট। তো দেখো আমি এখানে কেটে কেটে এক সাইজ করে নিচ্ছি। তো প্রথমে সেম সাইজই কেটেছিলাম, তাও গিট দেওয়াতে কোনোটা কম ছোট বড় হয়েছে, তো সেগুলোকে কেটে কেটে পুরোটা শেপ দিয়ে নিচ্ছি। তো এখানে পুরোটা সমান করে কেটে নিয়েছি, এইভাবে করে পুরোটা কেটে নিচ্ছি। তো দেখো খুব সুন্দর একটা idea doormat তৈরি করার, তোমরা কিন্তু অবশ্যই এইভাবে ঘরে কিন্তু করে নিতে পারো। তো এইভাবে কেটে কেটে আমি সবগুলোকে সমান করে নিচ্ছি, যেই যেখানে যেখানে বড় আছে সেগুলোকে কেটে নিচ্ছি। তারপরে এটাকে দেখো গিটও মারতে হবে এটাকে, নাহলে তো খুলেই যাবে। তো এখান থেকে আমি একটা একটা করে খুলবো আর দুটো দড়ি করে নিয়ে গিট মারবো, দুটো করে খুলবো, দুটো করে গিট মারবো। তো এইভাবে দুটো করে কেটে নিয়ে এই দুটো করে এরকমভাবে গিট মেরে নেব, যেহেতু এটা না খোলে একবারে সুন্দরভাবে তৈরি হয়ে যায়। তো বন্ধুরা এইভাবে তোমরা কিন্তু খুব সুন্দর সুন্দর paposh কিন্তু ঘরে নিজের হাতে তৈরি করে ইউজ করতে পারো। তো দেখো এখানে আমার doormat একবারে মোটামুটি রেডি হয়ে গেছে, এইগুলো গিট পুরোটা মেরে নেব। তো দেখো বন্ধুরা এখানে doormat একবারে রেডি, paposh খুব সুন্দর একটা paposh, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে আর কালারফুল, ভালো লাগছে দেখতে, আর খুব মোটা হয়েছে, বেশ ভালো হয়েছে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করব। নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা idea নিয়ে তোমাদের সাথে অবশ্য দেখা দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্য কমেন্টে জানাবে। তো চলো নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে।